শেখ হাসিনার আমলে বাংলাদেশের সাংবাদিকতা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তার তদন্ত করতে জাতিসংঘ কার্যালয়কে চিঠি দেওয়া হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ডিআরইউতে আয়োজিত মিট the রিপোর্টার্সে একথা জানান তিনি। বলেন, ভারতে বাংলাদেশের কিছু গণমাধ্যমকে নিষিদ্ধ করা হলেও এই দেশ থেকে ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে তেমন পদক্ষেপ নেওয়া হবে না। গ্রামীণ ব্যাংকের বিভিন্ন প্রতিষ্ঠানের অনুমোদন সরকার প্রভাবিত করেনি বলেও জানান প্রেস সচিব।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে মিট the reporters, অতিথি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
তো ওরা তো এগুলো এর আগে
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে অন্যান্য অধিকারের সাথে খর্ব করা হয়েছিল সাংবাদিকতাও। এ ব্যাপারে জানতে জাতিসংঘের সহায়তা চায় সরকার। এ সময় আওয়ামী লীগ ইস্যুতে তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘন ও ভোটাধিকার খর্ব করার দায়ে নিষিদ্ধ করা হয়েছে দলটি।
পুরো বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে।
শেয়ার মার্কেট নিয়ে প্রশ্নেরও জবাব দেন প্রেস সচিব। জানান, বর্তমান সরকার বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় কাজ করছে।
শেয়ার মার্কেটটা যাতে ডাকাতদের আড্ডাখানা না হয়, এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন তাদের সবার ইন্টারেস্টটা যাতে প্রোটেক্ট হয়, এমন যেন ব্যবস্থা না হয় যে আমি এক ডাকাতকে সরিয়ে আর এক ডাকাতকে আনলাম।
ভারতে বাংলাদেশের গণমাধ্যম নিষিদ্ধ করাকে নেক্কারজনক বলে মন্তব্য করেন শফিকুল আলম। বলেন, দেশটির সত্য মেনে নেয়ার মানসিকতা নেই।
যাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে তাদের অনেকেই বাংলাদেশে এরা খুবই রেসপেক্টেড নিউজ পেপার বা ওয়েবসাইট বা টিভি স্টেশন। আমরা পাল্টা অ্যাকশনে যাব কিনা, আমাদের কোনো ইচ্ছা নাই পাল্টা অ্যাকশনে। তাতে হবে কি, তাদের অ্যাকশনটাকে লেজিটিমাইজ করা হবে। ইন্ডিয়ার টিভি সত্যিকার অর্থে মানুষের কাছে তামাশা বিক্রি করেন প্রতিদিন। মনে হচ্ছে যে ওই আগেকার ইন্ডিয়ার জি টিভিতে যে নাটকের অপেরা যেগুলো দেখি সেগুলোরই একটা খণ্ডিতাংশ ওদের টিভিতে দেখা যায়।
প্রেস সচিব বলেন, গ্রামীণ এমপ্লয়মেন্ট, গ্রামীণ ইউনিভার্সিটি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রধান উপদেষ্টার কোনো শেয়ার বা সম্পদ নেই।
উনি এগুলোর ওন করেন কিনা, একটা ওনার আমার জানা মতে ওনার কোনো পার্সোনাল প্রপার্টি নাই।
সংবাদপত্র দখল কিংবা এর মালিকানা পরিবর্তনের ঘটনায় জটিলতা দেখা দিলে সরকারের বদলে সাংবাদিক ইউনিয়নকেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেন প্রেস সচিব।
সবাই আমরা চাই যাতে আমাদের একটা প্ল্যাটফর্মে আমাদের ভয়েসটা রেজ হোক।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।